এটার বয়স মনে হয় দুই দাঁত। এটার ওজন
ওজন এখন ও পরিমাণ তো নাই, আমরা গৃহস্থ মানুষ।
গৃহস্থ না? ও আচ্ছা আচ্ছা, পাঁচ মণ। এটা চাওয়া দাম কেমন চাচ্ছেন?
পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ
কত? এক লাখ পঁয়তাল্লিশ না? আচ্ছা, খুব সুন্দর। বড় ভাই, এটা বয়স কেমন হবে গরুর?
বয়স নয় ভাই,
নাই। আচ্ছা, এটার ওজন কেমন হবে?
ওজন চার মণ।
চার মণ। এটা চাওয়া দাম কেমন চাচ্ছেন?
এটা কেনা হয়েছে ভাই,
কেনা হয়েছে কত দিয়ে কিনলেন?
জোড়া কিনছি দুই লাখ বিশ।
কত? দুই লাখ বিশ দিয়ে জোড়া। ঠিক আছে, খুব সুন্দর। বড় ভাইয়ের এটা ওজন কেমন হবে? বয়স ওজন কেমন? সাড়ে চার মণ। বয়স দুই বছর আড়াই বছর। চা দাম কেমন এটা? এক লাখ পঁচিশ হাজার। ঠিক আছে, খুব সুন্দর ভাই। বড় ভাই, এটার বয়স কেমন হবে? আর এটা ওজন কেমন হবে? সাড়ে চার মণ, ছয় দাঁত। আর এটা আপনার দাম কেমন হবে? দাম এক লাখ পঁচিশ। ঠিক, খুব সুন্দর ভাই, ঠিক আছে। বড় ভাই, এটার দাম কেমন চাচ্ছেন?
হ্যাঁ, দাম যদি পঁয়তাল্লিশ।
দাম এক লাখ পঁয়তাল্লিশ। এটা বয়স কেমন?
বয়স নাই,
বয়স হয়নি। আর ওজন কেমন হতে পারে?
পাঁচ পনেরো।
মতো হবে। ঠিক আছে, ঠিক আছে, খুব সুন্দর। বড় ভাই, এটা চা দাম কেমন চাচ্ছেন? এক লাখ পঁচিশ। এটা ওজন কেমন হবে? সাড়ে চার মণ। আর বয়স? বয়স দুই দাঁতের হয়েছে না? খুব সুন্দর, খুব সুন্দর, ঠিক আছে। এগুলো চাওয়া দাম আপনার না?
গরু আমাদের না কাকা,
না, আচ্ছা, ঠিক আছে। ভাই, এটা বয়স কেমন হবে?
বয়স চার দাঁত,
চার দাঁত। ওজন কেমন হবে?
চার মণ,
চার মণ। দাম কেমন চাচ্ছেন?
দাম চাচ্ছে একশো বিশ।
এক লাখ বিশ। ঠিক আছে। বড় ভাই, এটার বয়স কেমন হবে? বড় ভাই, এর দাম কেমন চাচ্ছেন? এক লাখ বিশ। ওজন? ওজন কেমন হবে বড় ভাই? এটা ওজন কেমন হবে? চার মণ পার। ঠিক আছে, খুব সুন্দর, ঠিক আছে। বড় ভাই, এটার দাম কেমন চাচ্ছেন?
এক লাখ দশ।
এক লাখ দশ। এটার ওজন কেমন হবে?
চার মণ।
চার মণ। বয়স?
দাঁতে নাই।
দাঁতে নাই। ঠিক আছে, ঠিক আছে বড় ভাই, খুব সুন্দর। বড় ভাই, এগুলোর দাম কেমন চাচ্ছেন?
দাম দশ হাজার করে চাচ্ছি ভাই।
এক লাখ দশ করে। এগুলার বয়স কেমন হবে?
বয়স বারো মাস চোদ্দ মাস।
আচ্ছা, তার মানে আর ওজন?
হ্যাঁ, ওজন এগুলো ওজনে না, এগুলো রাখাই বাচ্চা।
ওজন? আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
একশো কেজি পৌনে তিন মণ এরকম হবে।
এটা কত দিয়ে নিলেন?
সত্তর। আচ্ছা যাক, ভালো হয়েছে। বড় ভাই এটা কত হলো? এক এক সত্তর। এটা কত হলো ভাই বাছুর? চুয়াল্লিশ। বড় ভাই এটার দাম কেমন চাচ্ছেন? এক লাখ বিয়াল্লিশ। এটার বয়স কেমন হবে? আচ্ছা, আর ওজন? পুরো পাঁচ কেজি। আচ্ছা ঠিক আছে। বড় ভাইয়ের এগুলোর দাম কেমন হবে? এটা দাম কেমন চাচ্ছে? এক পঁয়ত্রিশ। আর ওইটা পাশেরটা একই দাম। ঠিক আছে। বড় ভাই এগুলোর দাম কেমন চাচ্ছেন? এটা যেমন এক লাখ চল্লিশ। ও বাপরে। বড় ভাই এটা দাম কত? ফেরত নাকি? এটা দাম কেমন হবে ভাই? এক লাখ বিশের উপরে। আর এটা তিরিশের উপরে। তারপরেরটা একই। ঠিক আছে। বড় ভাই এটা দাম কেমন চাচ্ছেন? এক লাখ বিশ। খুব সুন্দর, খুব সুন্দর। এটা দাম কত চাচ্ছেন ভাই? কত চাচ্ছেন?
দাম সব পনেরো।
এক লাখ পনেরো। ঠিক আছে। বড় ভাই এটার দাম কেমন চাচ্ছে? এক লাখ পঁচিশ। এটার আপনার হচ্ছে বয়স কেমন? আচ্ছা, আর ওজন ওজন কেমন হতে পারে? ওজন কেমন হতে পারে? হ্যাঁ, চার মণ। ঠিক আছে। দর্শক বন্ধুরা, আমরা ভিডিওর একেবারে শেষ পাতে চলে এসেছি, বিদায় নেওয়ার পালা। আবার কোনো একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হবো। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। শুভ দুপুর, আসসালামু আলাইকুম।